আসসালামু আলাইকুম সম্মানিত বায়ু বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। তো বন্ধুগণ, আজকের যে বিষয় সেটা হলো চোর বন্ধের মন্ত্র। সম্মানিত বন্ধুগণ, আপনারা যারা চোরের অত্যাচারে, চোরের জ্বালায় একবারে অতিষ্ঠ হয়ে পড়েছেন যে আপনার বাড়ির আশেপাশে কোনো কিছু রেখেই শান্তি পাচ্ছেন না, চোর চুরি করে নিয়ে যায়। বর্তমান যে চোরগুলো আছে এই চোরগুলো সব নেশাখোর। এখন কিন্তু পেটের দায়ে যে চুরি করে ওই রকম চোর কিন্তু আর নেই। বর্তমান চোরগুলো হচ্ছে সবই নেশাখোর। তারা নেশার টাকা জোগাড় করতে না পেরে তারা মানুষের বাড়ির আনাচে কোনাচে রাত বিরাত ঘোরাফেরা করে, বাহিরে যা পায় দা বটি হাঁড়ি পাতিল সব কিছুই নিয়ে যায়। এমনকি অটো ভ্যান গাড়ি বা ব্যাটারি গাড়ির যে ব্যাটারি থাকে ওগুলো খুলে নিয়ে চলে যায়। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে এই চোরের উৎপাত থেকে আপনারা কিভাবে চুরি করা বন্ধ করবেন আপনাদের মধ্যে শেয়ার করব এবং তুলে ধরব। তো বন্ধুগণ, দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো বন্ধুগণ, পুরো নিয়মটা জানতে হলে আপনাকে পুরো ভিডিওটাই দেখতে হবে। ভিডিও টেনে টেনে দেখলে আপনার ভিডিওর মাঝখানে যে মূল্যবান কথাগুলো থেকে যায় ওগুলা না শুনলে নিয়ম কানুন ভুল হয়ে যাবে। তো বন্ধুগণ, আজকের যে মন্ত্রটা নিয়ে এসেছি এই মন্ত্রটা পরীক্ষিত। এই মন্ত্রটা আমি অনেক কয়েকজনকে দিয়েছি, তারা এই মন্ত্রটা দিয়ে উপকার পেয়েছে। তাই পরীক্ষিত মন্ত্রটাই আজকে আপনাদের মধ্যে তুলে ধরবো। তো চলুন আমরা দেখে আসি সেই মন্ত্রটা কোন মন্ত্র, এই মন্ত্রটা আমরা কিভাবে আমল করলে চোরের উৎপাত থেকে আমরা রেহাই পাবো। এই মন্ত্রটা হচ্ছে চারশত সাত নং মন্ত্র। এটা পরীক্ষিত একটি মন্ত্র, তাই আপনাদের উপকারের স্বার্থে আপনাদের মধ্যে এই মন্ত্রটা আজকে তুলে ধরলাম। মন্ত্রটি হচ্ছে এই: আয় সখী আয় মাই, চোর চোরটা দেখতে যাই, নয়া নাঙ্গলে নয়া ইস, চোর পালাইতে না পায় দিস, ভাঙাকুলা দুয়ারে আছে, চোর সান্দায় বুলা ধরেছি। তো চলুন মন্ত্রটা আরো একবার শুনে আসি। আয় সখী আয় মাই, চোর চোরটা দেখতে যাই, নয়া নাঙ্গলের নয়া ইস, চোর পালাইতে না পায় দিস, ভাঙাকুলা দুয়ারে আছে, চোর সান্দায় বুলা ধরিছে। এই ছিল মন্ত্র বন্ধুগণ, এই ছিল মন্ত্র। এই মন্ত্রটা আপনারা শনি অথবা মঙ্গলবার দিন মুখস্থ করে নিয়ে অমাবস্যা পূর্ণিমাতে একশত আট মালা জপ করে সিদ্ধ করে নেবেন।
তারপরে আপনার প্রয়োগের ফালা। বন্ধুগণ, এই মন্ত্রটি আপনারা একটি ভাঙা কুল্লা হাতের মধ্যে নিয়ে মন্ত্রটা বেজোড়া সংখ্যক পাঠ করে আপনার দুয়ারে রেখে দিবেন, তাহলে আপনার বাড়িতে আর চুরি হবে না, চোর আপনার বাড়িতে প্রবেশ করতে পারিবে না। তো এই ছিল আজকের মূল বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে একটি লাইক দিবেন। আর তন্ত্রমন্ত্র আমল করার আগে অবশ্যই গুরুর এজাজত প্রয়োজন আছে, গুরুর কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে মন্ত্র আমল করবেন, অবশ্যই ফল লাভ করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।